প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে থাকবে হাঁসের মিশ্র খাবার নিয়ে। লেয়ার হাঁসগুলো মানে রানিং ডিম পাড়া হাঁসগুলোকে যে মিশ্র খাবার দেওয়া হয় ডিম প্রোডাকশনের জন্য, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অনেকেই কন্টিনিউ এই হাঁসগুলোকে ডিম বৃদ্ধির জন্য ফিড খাওয়ায়, অনেকে আবার মিশ্র খাবার খাওয়ায়। যে মিশ্র খাবারের উপকার এবং অপকার এবং সবকিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দয়া করে ভিডিওটি দেখবেন, তাহলে মিশ্র খাবার সম্পর্কে বিস্তারিত অবশ্যই বুঝতে পারবেন। মিশ্র খাবার, এই যে আমি আজকে মিশ্র খাবার কিছুক্ষণ আগে দিলাম, এর মধ্যে আপনার ধান এবং লেয়ার ফিড আমি খাবার দিলাম, কিন্তু এর আগে আমি এই হাঁসগুলোকে শুধু লেয়ার ফিড আমি খাওয়াইছি। এর ক্ষতিকর এবং উপকার সব বিস্তারিত আলোচনা করব। শুধু যদি আপনি লেয়ার ফিড খাওয়ান সেক্ষেত্রে আপনার খরচটা বেশি হয়। আর আরেকটা বিষয়, যখন আমার এই হাঁসগুলোকে কন্টিনিউ লেয়ার ফিড খাওয়াই, হঠাৎ করে রোগ আক্রান্ত হয়ে যায়, ঠান্ডাজনিত কিছু রোগ হয়, সেটাকে আমি যখন মানে চিকিৎসা দেই, ট্রিটমেন্ট দেই, দেওয়ার পরে আপনার আস্তে আস্তে সুস্থ হয়ে যায়। কিন্তু দেখা যাচ্ছে যে যখন আমি মানে এদেরকে ওষুধ দেই সুস্থ হওয়ার জন্য, মানে একদম হাঁসগুলো আর খেতে চায় না, প্রত্যেকটা হাঁস খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, ফিট আর খায় না, মানে হাঁসগুলো দেখা যাচ্ছে যে বেঁচে থাকাই অসম্ভব হয়ে দাঁড়ায়। সেই সময় যখন কন্টিনিউ ওষুধ দিই, তো আমি বিভিন্ন খামারি, বড় বড় খামারিদের সাথে আমি কথা বলি, হাঁস খামার যারা 15 বছর 20 বছর মানে তারা কন্টিনিউ করে, অভিজ্ঞতা আছে যাদের, তাদের সাথে আমি কথা বলি এই হাঁস খামারের যত্ন সম্পর্কে, চিকিৎসা সম্পর্কে। তারা বলে, হ্যাঁ ভাই, ওষুধের ডোজ তো সবকিছু ঠিক আছে, কিন্তু আপনার কোথায় যেন সমস্যা একটু আছে, সমস্যা আছে। আচ্ছা, এটা বলার পরে যাই হোক, খাবারের প্রশ্ন আমাকে যখন করে, আমি বলতেছিলাম যে আমি লেয়ার ফিড দিই। আচ্ছা, তারপরে আমাকে যখন লেয়ার ফিডের কথা আমি যখন বলি, তো বলে যে লেয়ার ফিড আপনি বন্ধ করে দেন ভাই, লেয়ার ফিড বন্ধ করে দেন, দিয়ে আপনি শুধু ফ্রেশ ধান দিবেন। তখন আমি ফ্রেশ ধান দেওয়া শুরু করি এবং তার সাথে ওষুধের ডোজগুলো চলে। কারণ যখন আপনি হাঁসগুলো অসুস্থ হয়ে যায়, সেই সময় অন্য অন্য মানে ওষুধগুলো কাজ করে না কি জন্য হাঁসের শরীরে, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কারণ এই লেয়ার ফিটের মধ্যে, এই যে লেয়ার ফিট আছে, এর মধ্যে বিভিন্ন রকমের প্রোটিন আছে, সবকিছু আছে এর মধ্যে ডিম বৃদ্ধি করার জন্য, ফ্যাট জাতীয় ডিম বৃদ্ধি করার মতন যে যে উপাদান দরকার সেগুলোই লেয়ার ফিটের মধ্যে দেওয়া আছে। তৈলাক্ত এবং চর্বি জাতীয়, আপনি জানেন যে মানুষের যদি আমশা রোগ হয় বা জ্বর হয়, সেই সময় দেখা যাচ্ছে বা পাতলা পায়খানা হয়, সেই সময় যদি আপনার এই চর্বি জাতীয় খাবার যদি বেশি খায়, সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার তার রোগ তো কমবেই না, আর বেড়ে যাবে।
এরকম আমি নিজেই কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছি এবং সেই সমস্যাগুলো সমাধান করেছি, মোকাবেলা করেছি। সেখান থেকে কিছু অভিজ্ঞতা আমার বের হয়েছে, অভিজ্ঞতা আমার হয়েছে বা জানি অভিজ্ঞতা। এই অভিজ্ঞতার আলোকেই আপনাদের সামনে আমি তুলে ধরি, যেন আপনারা যারা হাঁস খামারি আছেন তারা যেন শিখতে পারেন, বুঝতে পারেন। এখন আমি হাঁসকে এই ধান খাওয়াতে লাগলাম, আর কন্টিনিউ যে আমার ওষুধের ডোজ যেগুলো আছে ঠান্ডাজনিত যে রোগগুলো সেগুলো দেওয়া শুরু করলাম, ঠান্ডার ওষুধগুলো। তো দেখলাম যে আমার 2 থেকে 3 দিনের মধ্যেই হাঁস সুস্থ হতে লাগলো। তো 2 থেকে 3 দিনের পরেই মোটামুটি সুস্থ হতে লাগলো। তারপরে দেখা যাচ্ছে যে আমি কন্টিনিউ প্রায় 1 সপ্তাহের মতন ওইভাবেই শুধু ধান খাওয়ালাম। ধান খাওয়ানোর পরে এখন আমি এই যে মিশ্র খাবার দিই, আর এই মিশ্র খাবার কি সম্পর্কে আলোচনা করব। তো মিশ্র খাবার ভাই, তাদের সাথে আমি কথা বললাম যে আমি শুধু ফিড দিই ডিম বৃদ্ধির জন্য, কারণ আমার হাঁসের ওয়েটটা অনেক হয়ে গেছে, শুধু লেয়ার ফিড দিই। আচ্ছা যা হোক, তারপরে আমি ওদের বললাম যে ভাই ডিমের জন্য কি কি খাবার দেওয়া যায়, আমার হাঁস তো সুস্থ হয়ে গেল। যেহেতু আমি মানে অনভিজ্ঞ ধরা চলে, যেহেতু আমি হাঁস খামার করেছি কিন্তু আপনার দীর্ঘদিন না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছি, মানে জিরো বাচ্চা নিয়ে যেহেতু আমি খামারটা করেছি। তো যখন তাদের সাথে আলোচনা করলাম, তারা বললো ভাই আপনার খাবার খরচটা তো বেশি আসবে যখন আপনি শুধু ফিড খাওয়াবেন, আপনি ওর সাথে মিশ্র খাবার দেন। আমি তাদেরকে প্রশ্ন করলাম ভাই মিশ্র খাবারটা কি, আমাকে বিস্তারিত বলবেন। তো ভাই আপনার ফিডের মধ্যে সমস্ত কিছুই আছে, কিন্তু এর মধ্যে আপনার হাঁসকে কন্ট্রোল করার জন্য আপনি ধান এবং গম দিবেন, তার পায়খানাটা কন্ট্রোল করে। আমি নিজেই দেখেছি যখন আমি ফিড খাওয়াই, যখন হাঁস যেখানে রাতে রেখে দিই সেখানে ডিম পাড়ে, ডিমগুলো একদম মানে মেখে যায়, পায়খানাগুলো অনেক নরম হয় ফিড খাওয়ালে। আচ্ছা আর একটা বিষয় সেটা হচ্ছে যে এই মিশ্র খাবার, যেমন আপনার ধানের দাম কম, 35 থেকে 40 টাকার মধ্যেই থাকে, গমও তাই 40-42 টাকার মধ্যেই থাকে। এগুলো যখন মিশ্র খাবার দিবেন, আপনি জানেন যে ধানে তো প্রোটিন আছে, গমে তো প্রোটিন আছে, কিন্তু ফিটের মধ্যে কিন্তু সবই দেওয়া আছে। কিন্তু তারপরেও দানাদার যেহেতু ভারী খাবার দেওয়া হয়, লেয়ার ফিড দেওয়ার সাথে আর কি হজম করে শেষ করে দেয়, খাবার চাহিদাটা বেশি, মানে খরচটা বেশি হয়। আরেক দিক থেকে দেখা যাচ্ছে স্বাস্থ্য দিক থেকে যখন একটা হাঁস যেমন অধিক পরিমাণে ওজন বৃদ্ধি হয়ে যায়, তেল ধরে যায়, সেই সময় কিন্তু ডিমও কম দেয়। তো যাই হোক, আপনি মিশ্র খাবার দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমি আগে মিশ্র খাবার দিইনি, পরবর্তীতে বিভিন্ন খামারিদের সাথে কথাবার্তা বলে যেহেতু তারা তাদের দেখি যে তারা সত্যি সত্যি, আমি নিজে বিভিন্ন জায়গায় আমি গিয়েছি, বিভিন্ন প্রতিবেদন করি, আপনারা জানেন যে রিসেন্টলি যে ভিডিওটা দিয়েছি সেটার মধ্যে দেখলাম যে সেই খাবারের মধ্যে আমি নিজেই যা দেখলাম যে তার মধ্যে ধান, গম এবং ফিট সবগুলো মিশ্র করে দিয়েছে। তো এটার পরিমাপ কতটুকু এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পরিমাপটা আপনার উপরে। অনেকে দেখা যাচ্ছে যে হাফ ধান এবং গম হাফ দেয়, ফিট হাফ দেয়। অনেকে আবার দেখা যাচ্ছে তিনটে সমান সমান দেয়, হয়তো আপনার 2 কেজি ধান, 2 কেজি গম, 2 কেজি ফিট, 6 কেজি খাবার একবারে দিয়ে দেয়, এরকম অনেকে করে।
তো আপনার হাঁসের কোয়ালিটির উপর নির্ভর করে আপনি দিবেন, তবে ওরা হাফ হাফ করে বেশি দেয় দেখলাম ওদের খাবারটা। সেই অনুপাতে আমিও এই মিশ্র খাবারটা এখন দিচ্ছি। এখন তো এভাবে আপনারা যদি হাঁস খামারি হন তাহলে অবশ্যই হাঁস খামার সম্পর্কে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা না থাকলে হাঁস খামার আপনি সফল করতে পারবেন না, কারণ যেখান থেকে আয় হয় সেখানে কিন্তু লসও হয়, ব্যয়ও হয়। এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। কারণ হাঁস খামার এমন একটি খামার বা মুরগি খামার বা পশু পাখির খামারগুলো রিস্কলি, প্রত্যেকটা ব্যবসার মধ্যে রিস্ক আছে, কিন্তু এগুলো ব্যবসাতে লাভও বেশি আছে, রিস্কও বেশি আছে। এই জন্যে হাঁস খামার করলে হাঁস খামার সম্পর্কে আপনাদের বিস্তারিত অবশ্যই বুঝতে হবে, জানতে হবে। কারণ মিশ্র খাবারের অনেক সুবিধা আছে। কারণ মিশ্র খাবারটা আপনার হাঁসের যে পাকস্থলীটাকে নিয়ন্ত্রণ করে। কারণ আপনার যখন শুধু ফিটই দিবেন ফিটই দিবেন, আমি দেখেছি, কারণ মুরগি একরকম হাঁস আর একরকম, অনেকে ফিট খান, নিজেও ফিট খাওয়াইছি, কিন্তু মিশ্র খাবার আপনি দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই, কারণ এতে হাঁসগুলো সুস্থ থাকে, ভালো থাকে। কারণ এই যে ধানের মধ্যে উপাদান এবং গমের মধ্যে যে উপাদান, এটা কিন্তু সবই আপনার ফিটের মধ্যে আছে, কিন্তু তারপরও সেগুলো ভেঙে দিয়েছে। কিন্তু এটা দেখা যাচ্ছে ডিরেক্টলি গম এবং ধানগুলো এগুলো হজম করতে সময় লাগে। আর এই হাঁসগুলোকে যখন আপনি লেয়ার হাঁস বানাবেন ডিম পাড়ার জন্য, সে সময় এই হাঁসগুলোকে আপনার কন্টিনিউ খাবার দিতে হবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাঁসের মুখের কাছে খাবার দিয়ে রাখবেন এবং সেই খাবারগুলো তারা খাবে, ফুরিয়ে গেলে আবার নতুন করে দিবেন। এভাবে আপনারা কন্টিনিউ যদি লেয়ার হাঁস খামার করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই হাঁস খামার সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে এবং যত্নশীল হতে হবে। সে সম্পর্কে মিশ্র খাবার অনেকটা উপকারী, কারণ হাঁসের মানে পায়খানাটা কন্ট্রোল করে। আপনারা জানেন যে এই হাঁস খামারের যে হাঁসের যে রোগ বা মুরগির যে রোগগুলো প্রথমে চুনা পায়খানার মাধ্যমেই কিন্তু বোঝা যায় যে রোগ হয়েছে কিনা। পাকস্থলীকে একমাত্র নিয়ন্ত্রণ করে এই যে ভারী খাবার যেগুলো আছে, ভারী খাবার মধ্যে ধানটাই বেশি পড়ে, ধান এবং গম, কারণ এগুলোকে হজম করতে অনেক সময় লাগে। আর ফিটগুলো দেখুন গুঁড়ো করে এর মধ্যে সবকিছু আছে। এই ফিটের মধ্যে এই দেখুন এই যে খুদ আছে, এই যে ছোট ছোট খুদ আছে, এবং এর মধ্যে গম ভাঙ্গা আছে, ভুট্টা ভাঙ্গা আছে এবং সয়াবিন, বিভিন্ন রকমের যে আপনার ছোট ছোট পাথর আমি দেখেছি এর মধ্যে আছে, বিভিন্ন রকমের প্রোটিন জাতীয় যতগুলো খাবার মানে ডিম বৃদ্ধির জন্য সবগুলোই ফিটের মধ্যে আছে। কিন্তু ধানগুলো আমি দেই, কারণ ধানগুলো দিলে আপনি অবশ্যই এই যে আমার এখানে আমি বসে আছি, যে ধানগুলো দিলে পরে এই হাঁসের পায়খানাগুলো শক্ত হয়, কন্ট্রোল থাকে। এই ডিমগুলো যেহেতু আমি হেসারিতে দিই, সেক্ষেত্রে আমার এই ডিমগুলো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো হাঁসের মল যখন পায়খানা যখন শক্ত হয়, সেক্ষেত্রে হাঁসের ওই ডিমগুলো মেখে যায় না। তো দুদিক থেকে দেখা যায় যে আবার আমি দেখেছি যে বিভিন্ন খামারিদের সাথে কথা বলেছি যে ডিম প্রোডাকশনও একদম খারাপ না, ভালোই হয় যদি ধান গম ফিড মিশ্রিত করে দেন, তাদের দেখেছি। তবে শুধু ফিড দিলে একটু বেশি হয়, ডিমটা বেশি আসে আমি দেখেছি।
কিন্তু অবশ্যই চেষ্টা করবেন মিশ্র খাবার দেওয়া। আমি বিস্তারিত আলোচনা করলাম মিশ্র খাবার সম্পর্কে। তো খামারি ভাই বোনেরা, যারা আমার চ্যানেলের নতুন সদস্য, আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করে আপনার অবশ্যই অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি এপিসোডে।